পুরনো স্মৃতিটা যেন বারবার চোখের সামনেই চলে আসছে, যতবার দেখি মন ভরে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। যাই হোক, এই গরমের মাঝে ভালো থাকাটাই অনেক একটা ভাগ্যের বিষয়। যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক, এটা ছিল আমাদের কক্সবাজার যখন আমরা গিয়েছিলাম তখনের একটা ভিডিও ছিল, বেশ অনেক দিন আগে। আমার চোখের সামনে যখন এসেছে আমি ভাবছি যাই হোক আর একটু আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। যাই হোক, যতই দেখছি মন ভরে যাচ্ছে। অনেক ভালো সময় কাটিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর একটা জায়গা যাওয়ার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আর এটা ছিল আজকে দুপুরবেলা খাবার দাবার আয়োজন ছিল। আজকে ছিল চিকেন বিরিয়ানি। এখন আমি গোসল এবং নামাজ শেষ করে বিরিয়ানিটা খেতে যখন চলে আসলাম তখন ভাবছি যে আপনাদের সাথে একটু শ্যুট করি। গতকালকে ছিল মাহার বার্থডে, তাই বার্থডেতে এই বিরিয়ানিটা রান্না করা হয়েছে। খুব গরম ছিল, তাই অল্প আয়োজনে মাহার বার্থডেটা পালন করা হয়েছে। যাই হোক, এখন আমি খাবারটা নিয়েছি, টেবিলে নিয়ে চলে আসছি। এখন আমি খেয়ে নেব ইনশাল্লাহ। বিসমিল্লাহ পরে আমি ইনশাল্লাহ খাবারটা খেয়ে নেব। যাই হোক, টেবিলে নিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এখন একটু সালাদ নিয়ে নিচ্ছি। সালাদ নিয়ে তারপর আস্তে আস্তে এটা খেয়ে নেব ইনশাল্লাহ বিরিয়ানিটা। সালাতের মধ্যে ছিল, এখানে ছিল গাজর আর টমেটো, পেঁয়াজ আর ছিল শসা ছিল। যাই হোক, তিনটা আইটেম দিয়ে আমি বানিয়েছি। যাই হোক, বিসমিল্লাহ পরে আমি খেয়ে নিচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলমীর খাবারের তৌফিক দান করেছে। বিসমিল্লাহ রহমান রহিম। যাই হোক, অনেক মজা হয়েছে, বেশ অনেক দিন পর খাওয়া হচ্ছে। তারপরে এই গরমের মধ্যে যাই হোক মোটামুটি ভালোই হয়েছে, আলহামদুলিল্লাহ।
যাই হোক, এ পাশ দিয়ে মাও খেয়ে নিচ্ছে, মার খাবার প্রায় শেষের পথে, তাই আমি মাহার পাশ দিয়ে বসে একটু ভিডিও শ্যুট করে নিয়েছি। যাই হোক, মাহার খাওয়া শেষ, আমি মাত্র শুরু করেছি। যাই হোক, আর এই পাশ দিয়ে খাবার দাবার শেষ। সন্ধ্যার পরে বেশ অনেকগুলো আমরা আনা হয়েছিল বাসায়। আমড়াগুলো দেখি নষ্ট হয়ে যাচ্ছে, তাই সবগুলো কেটে বেছে আমি কাটারের সাহায্যে এটাকে রেডি করে নিয়েছি। এখন আমরা ভর্তা বানিয়ে নিয়েছি। এখানে দিয়েছি লবণ, হালকা একটু চিনি আর মরিচ দিয়ে সাদা মাঠাভাবে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। খেতে ভীষণ ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।